সাংবাদিক বন্ধুগণ এবং মঞ্চে ভবিষ্ঠ আন্দোলনরত আট দলের শীর্ষ নেতৃবৃন্দ এবং প্রিয় দেশবাসী আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি যে চলমান যে রাজনৈতিক সংকট নিরসনে আটটি সমবনা দলের পাঁচ দফা দাবিতে পঞ্চম দফা কর্মসূচির অংশ হিসাবে গতকাল রাজধানীর ঐতিহাসিক পল্টন মোড়ে যে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে দেশবাসী নগরবাসী প্রশাসন আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত যারা দায়িত্ব পালন করেছিলেন ইভেন যারা পথচারী যানবাহন বিভিন্ন পরিবহন এর সাথে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা এবং ত্যাগের মাধ্যমে মহান আল্লাহ তালা আমাদের এই কর্মসূচি সফল করেছেন এই জন্য আল্লাহর কাছে আমরা সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সাংবাদিক বন্ধুগণও গতকাল অনেক কষ্টের ভেতরে আপনারা আমাদের এই বিরাট সমাবেশকে আপনারা কভার করেছেন আপনাদেরকেও আমরা সে কারণে আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনারা গতকালকে আমাদের জাতীয় নেতৃবৃন্দের যে বক্তব্য সকলেই জেনেছেন এবং দেশবাসী সেটা অবহিত হয়েছে সেখানে মূল প্রতিপাদ্য যেটা বলা হয়েছিল যে অবিলম্বে ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং জাতীয় নির্বাচনের আগেই গণভোটের তারিখ ঘোষণা করতে এটি আমাদের মূল দাবি ছিল আরও পাঁচ দফা লেভেলস ব্যাংক ফিল্ড ফ্যাসিবাদের দোষকদের বিচার আমাদের প্রশাসনের দলীয়করণ তারপরে আমাদের বিদ্যমান যে বিচার ব্যবস্থা ফ্যাসিস্টদের সে বিচারকে দৃশ্যমান করা অনেক দাবি আমাদের ছিল তো সেই দাবির প্রেক্ষিতে এই ঐতিহাসিক সমাবেশে সরকারকে অনুরোধ করা হয়েছে সব যুক্তি পেশ করে বলা হয়েছে যে আমাদের জনগণের এই দাবি এখন গণ আকাঙ্ক্ষার এই দাবি এখন সারা দেশের মানুষের দাবিতে পরিণত হয়েছে সংবিধান বিশেষজ্ঞদের উল্লেখযোগ্য অংশ এটা মনে করে যে গণভোটের মধ্য দিয়ে জুলাই সনদ আগে অনুমোদিত না হলে জাতীয় নির্বাচনের কোনো আইনগত সাংবিধানিক কোনো ভিত্তি রচিত হবে না সেজন্য এটা আগে করতে হবে তো সে ব্যাপারে আমাদের নেতৃবৃন্দ অনেক বক্তব্য রেখেছেন এবং গতকাল এই সমাবেশ শেষে আটটি দলের শীর্ষ নেতা বিকালেই জরুরিভাবে একটা বৈঠকে মিলিত হয়েছিলেন পরবর্তী কর্মসূচির জন্য দেশে বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি ফ্যাসিস্ট এবং তাদের দোসরা নতুন করে রাজধানীতে নাশকতা সৃষ্টির পায় তারা করছে তেরো তারিখে তারা শাটডাউন লকডাউন ইত্যাদির নামে ইতিমধ্যেই বাস পোড়ানো ককটেল নিক্ষেপ হোটেলে হোটেলে অপরিচিত লোকদের ব্যাপক অবস্থান এগুলো কাল জনসভা থেকে নেতৃবৃন্দ বলেছেন এইসব বিবেচনায় আমরা সরকারকে দেশের পরিস্থিতি শান্ত রাখা এবং স্থিতিশীল রাখার প্রয়োজনে সহযোগিতা করতে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ প্রস্তুত সেই জন্য পরবর্তী কর্মসূচির ক্ষেত্রে আমাদের এই দাবি যদি নিয়মতান্ত্রিক উপায়ে একটা আলোচনার ভিত্তিতে সরকার প্রধান প্রধান উপদেষ্টা এবং তিনি ঐক্যমত্য কমিশনার প্রধান হিসেবে ডক্টর প্রফেসর ইউনুস আট দলের শীর্ষ নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ দেবেন এবং আলোচনার মধ্য দিয়ে সমাধান হবে এবং নিষ্পত্তি হবে এটিকেই আমরা সবচেয়ে শান্তিপূর্ণ উপায় মনে করেছি এবং গতকালকের শীর্ষ নেতৃবৃন্দ সেই বৈঠকে প্রধান উপদেষ্টার কাছে জরুরিভাবে সাক্ষাৎ চেয়েছেন এবং সাক্ষাতেই রাজনৈতিক সংকট নিরসনে তারা চেষ্টা করবেন ইনশাল্লাহ তো সেই সম্পর্কে আমাদের সামনে কিছু কর্মসূচি ঘোষণার জন্য আজকে আবার আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক ছিল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা দেখতে পাচ্ছেন মঞ্চে যারা উপস্থিত আছেন আমি পরিচয় করিয়ে দিচ্ছি এই সব নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন সেখানে আলাপ আলোচনা করে সামনের বেশ কিছু কর্মসূচি স্থির হয়েছে এবং সেগুলো আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের আট দলের পক্ষ থেকে ঘোষণা করবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় ন্যাব আমির এবং বাংলাদেশ জামাত ইসলামীর সংসদীয় দলের সাবেক প্রধান ছিলেন সংসদ নেতা হিসেবে আমাদের সংসদ দলের প্রধান ছিলেন অধ্যাপক মুজিবুর রহমান তিনি আট দলের নেতৃবৃন্দের পক্ষ থেকে ঘোষণা করবেন তার আগে আমি উপস্থিত নেতৃবৃন্দেরকে আপনাদের সামনে একটু পরিচয় করে দিচ্ছি অধ্যাপক মুজিব ভাই যিনি আজকে প্রেস ব্রিফিং করবেন তাকে তো আপনারা জানলেন জামাত ইসলামের পক্ষ থেকে আরও উপস্থিত আছেন আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা রফিকুল ইসলাম খান আছেন আমাদের সানুল মাহমুদ জুবাইর ভাই আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের পাবলিসিটি এবং মিডিয়ার প্রধান কয়েক জুবাইর ভাই ও আছেন একটু হাত তুলে সবাই চিনতে পারে নেক্সট আছে আমাদের মোবারক হোসাইন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের একজন সদস্য মোবারক হোসেন ভাই উপস্থিত আছেন এরপরে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ সাহেব তিনি উপস্থিত আছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন ভাই উপস্থিত আছেন এরপরে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত খেলাফতলিশের সংগ্রামী মহাসচিব মৌলানা জালাল উদ্দিন আহমদ এবং আমাদের মাঝে উপস্থিত আছেন নিজামে ইসলাম পার্টির সম্মানিত আমির মালানা সরোয়ার কামাল আজিজি এবং মহাসচিব মুসাবিন ইজার ভাই মালানা আছেন খেলাফত মজলিসের আমির আমাদের মৌলানা আবুল বাসেত আজাদ হ্যাঁ মুরব্বী আমাদের উপস্থিত আছেন এরপরে খেলাফত আন্দোলনের মহাসচিব আছেন মালানা ইউসুফ হাক্কানি ইউসুফ সাদিক হাক্কানি আলহামদুলিল্লাহ জাকপার সহসভাপতি এবং মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান তিনি উপস্থিত আছেন আর আমাদের বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপির পক্ষে উপস্থিত আছেন তার চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান মহাসচিবকে দেখলাম তো নিজাম ভাই হ্যাঁ উনিও আছেন নিজামুল হক তো জাকপার মহাসচিব কই অধ্যাপক ইকবাল ভাই আছেন জাকপার মহাসচিব সরি আর কি কেউ বাদ গেলেন নিজাম ও ইসলাম পার্টির সিনিয়র আমিন তিনি উপস্থিত আছেন খেলাফত যুব অ্যাডভোকেট জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন খেলাফত আন্দোলনের প্রেসিডেন্ট সদস্য মাহবুল মাহব্দুল হাসান ভাই কই ও মৌলানা তহিদুজ্জামান খেলাফত আন্দোলন উপস্থিত আছেন খেলাফত মাদেশের যুব মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল ভাই আমাদের এই পিছনের চেয়ারে উপস্থিত আছেন এই তো মোটামুটি আমাদের সব দলেরই নেতৃবৃন্দ এখানে আমরা আপনাদের সামনে পরিচয় করালাম এখন আমাদের পক্ষ থেকে আট দলের পক্ষ থেকে আমি অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় ন্যায় আমির না এটা থাকবে অসুবিধা নেই এখানে বলতে পারবেন অধ্যাপক মুজিবুর রহমান ভাই তিনি আমাদের এই কর্মসূচি ঘোষণা করবেন এবং গতকালকের শীর্ষ নেতৃবীদের বৈঠকে সম্মিলিতই সিদ্ধান্ত যে আমরা এই দাবি আদায়ের জন্য মূল কর্মসূচি হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্ট অবস্থান এটাই আমাদের মূল প্রোগ্রাম তো আজকের বৈঠকেও সেটি সিদ্ধান্ত হয়েছে তো সরকারের কাছে সাক্ষাতের সময় চাওয়া হয়েছে সেই প্রেক্ষিতে নিয়মতান্ত্রিক উপায়ে সমাধানটাকে আমরা প্রাধান্য দিচ্ছি বলে ওনারা সময় দিতে চেয়েছেন বিকাল আজকে চারটার মধ্যে তো সেই প্রেক্ষিতে আমরা এই সময়ের মধ্যেও আমরা কিছু কর্মসূচি ঘোষণা করেছি সেই অবস্থান কর্মসূচিও ঠিক থাকবে আপনাদের কাছে এখন বিস্তারিত তারিখ ভিত্তিক কর্মসূচি ঘোষণা করছেন আমাদের আট দলের পক্ষ থেকে সম্মানিত অধ্যাপক মুজিবুর রহমান এ এইটা একটু না এই বাইকটা এইটা একটু এখানে এটা আওয়াজ কম হয় চলবে তাহলে আমরা চেয়ারটা চেঞ্জ করে দিই আপনি এখানে আসেন এই এত টানাটানি চেয়ে একজন শরীরে হয়

আপনি আপনি এখন আসুন পরে আবার চেঞ্জ করবে আমি যখন আপনি নিয়ে হবে হ্যাঁ ওই যে প্রশ্ন প্রশ্ন আমরা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. منجبوا بشتو. জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের সমৃত আমির আজকের এই প্রোগ্রাম ঘোষণা করার কথা ছিল জরুরি ভিত্তিতে উনি দেশের বাইরে থাকার কারণে এই দায়িত্বটা আমাকে পালন করতে হচ্ছে তো আপনারা জানেন আলহামদুলিল্লাহ আট দলের গতকালকে যে শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক হয়েছিল তারই ফলো আপ হিসাবে আজকেরই বৈঠক বিস্তারিত কথা আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তিনি কিছু বলেছেন পরে আরও কিছু বিস্তারিত বলবেন আমি শুধু ফলো আপের আজকের যে শীর্ষ নেতৃবৃন্দ বসে কর্মসূচি নেওয়া হয়েছে সেই কর্মসূচি আপনাদের কাছে পেশ করছি তো তার আগে আমি বলতে চাই জাতীয় ক্রান্তিকালে আজকের এই সাংবাদিক সম্মেলন যেমন গুরুত্বপূর্ণ গোটা দেশবাসীর জন্য এটাও গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি সামনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে এই সমস্যাগুলো কিভাবে মোকাবিলা করা যায় এগুলো নিয়ে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ আলোচনা করেছেন আমি এগুলো লিখিতভাবে আছে আমাদের সামনে পেশ করছি এর মাধ্যমে আশা করি আপনারা বুঝতে পারবেন বিসমিল্লাহ রহমান রাহিম আন্দোলনরত আট দলের ঘোষিত কর্মসূচি তেরোই নভেম্বর বৃহস্পতিবার ফ্যাসিবাদী শক্তির নাশকতা ও অপতৎপরতা প্রতিরোধে আট দলের নেতৃবৃন্দ সর্বস্তরের জনশক্তি সহ দেশব্যাপী রাজপথে অবস্থান করবে একই সাথে ফ্যাসিবাদ বিরোধী সকল দেশপ্রেমিক শক্তিকে আমরা রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি চোদ্দোই নভেম্বর শুক্রবার জুলাই জাতীয় সদক বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে দেশব্যাপী জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে ষোলোই নভেম্বর রবিবার আন্দোলনরত আট দলের শীর্ষ নেতাদের বৈঠক সকাল এগারোটায় অনুষ্ঠিত হবে বৈঠক শেষে আলফালা মেলনায়তনে দুপুর বারোটা তিরিশ মিনিটে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে এর পূর্বে জনগণের পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ এই ছিল আজকের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে যে বৈঠক হয়েছে তার কর্মসূচি আমার মনে হয় আপনাদের কিছু প্রশ্ন থাকতে পারে আমি সেই সব প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব বিয়া গোলাম পরওয়ার ভাইকে অনুরোধ গেছে আপনাদের

সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচনকে কেন্দ্র করে আপনারা যখন রাজনৈতিক দলগুলো বিভেদ বাড়াচ্ছেন তখন সারা নভেম্বরের মতো আমরা ইতিমধ্যে সারা দেশে আগুন জ্বলতে দেখছি এবং জনমনে এক ধরনের আতঙ্ক তৈরি হচ্ছে প্রশ্ন হচ্ছে এই যে আপনাদের মধ্যে বিভেদ এই সুযোগে বেশিরভাগই আমরা যে তারা আবার এসে বিপর্যয় তৈরি করে নির্বাচন বাঞ্চাল এবং দেশে আবার অরাজকতা তৈরি করবো কিনা এক আপনারা করেছেন যে প্রধান উপদেষ্টা যদি আপনাদের সাথে দেখা করে প্রশ্ন হচ্ছে যদি দেখা করে তাহলে আপনারা এই আন্দোলন প্রত্যাহত করি ধন্যবাদ আপনি দুইটা প্রশ্ন করেছেন একটা হচ্ছে যে আন্দোলনরত দলগুলোর মধ্যে বিভেদ বা অনৈক্ষ সেই মুহূর্তে নাশকতা এবং অরাজকতা তৈরি হয়েছে আমরা মনে করি রাজনৈতিক দলগুলোর মধ্যে কর্মসূচিগত দলীয় নীতি পদ্ধতি পলিসিগত পার্থক্য থাকাটাই তো স্বাভাবিক এটাই আছে কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কিন্তু দ্বন্দ্ব বা বিভেদ বলতে তিক্ততা বলতে যেটা বোঝায় আমরা আছে বলে এটা আমরা মনে করি না যেমন ইসলামী সহ এখানে যত আট দল আমরা আছি প্রত্যেকেই প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গে যে রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমরা সেটা মেনটেন করে চলছি আমরা কোনো বিভেদ দেখছি না দ্বিতীয় হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাক্ষাতের ব্যাপারে একজন উপদেষ্টা যিনি পলিটিক্যাল পার্টিগুলো অ্যাপয়েন্টমেন্ট দায়িত্ব পালন করেন তিনি জানিয়েছেন আজকে বিকাল চারটার মধ্যে এই সাক্ষাতের সময় তিনি জানাবেন আমরা আশা করি যে সে কথা অনুযায়ী সময় দেবেন এবং আট দলের নেতৃবৃন্দ সাক্ষাতে যাবেন শীর্ষ নেতৃবৃন্দ এবং সেখানেই রাজনৈতিক এই সংকটের জুলাই সনদের আইনগত ভিত্তি গণভোট ইত্যাদি প্রসঙ্গে সহজেই সেটা ইনশাআল্লাহ সমাধান হবে তারপরে তো পরবর্তী বৈঠকের কথা শুনলেন ষোলো তারিখ সকাল এগারোটা এই কয়দিনের পরিস্থিতি

এরকম একটা সময় আপনারা এক হতে পারছেন না এবং বিএনপি বারবার বলছে আপনারা মুখে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বললেও আপনারা নির্বাচন পেছানোর জন্যই এই কর্মসূচিগুলো দিচ্ছেন এটা আপনাদের একটা চক্রান্ত বিএনপির এই কথাটা একেবারেই অসত্য আমাদের জাতীয় নেতৃবৃন্দ গতকালও মঞ্চ থেকে বলেছেন আমরা ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই আর কিভাবে বললে ওনারা এটা বিশ্বাস করবেন সেই ভাষা ওনাদের বলতে হবে আজকেও আমরা বলছি যে আমরা বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন চাই আট দল এবং আমাদের বাংলাদেশ জমাতে ইসলামের আমিন আপনাদের রেকর্ড বলবে যে আমরাই আগামী রমজানের আগে নির্বাচনের দাবি প্রথম আমরাই করেছি সর্বপ্রথম ফলে এই এটা হচ্ছে খুব দুঃখের সাথে আমাদের বন্ধু কোনো রাজনৈতিক দল যদি নিজেদের রাজনৈতিক অসহায়ত্বকে লুকানোর জন্য ওই যে কালকে আমাদের আমিষাহ বক্তৃতায় বলেছেন যে উদর পিন্ডি বুদোর ঘাড়ে নিজেদের দুর্বলতা চাপিয়ে আট দলের কোনো দলকে দুর্বল করার কোনো যুক্তি নেই আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই নিরপেক্ষ নির্বাচনই চাই এবং ১৩ তারিখকে কেন্দ্র করে নাশকতার যে চক্রান্ত আপনারা দেখেছেন আমাদের কর্মসূচিতে আট দল বলেছে যে সারা দেশের আমাদের এই আটটি দলের প্রত্যেকটি শাখায় সশা দলীয় কর্মী জনগণকে নিয়ে এই নাশকতার বিরুদ্ধে তারা রাজপথে অবস্থান করবে দেশের স্থিতিশীলতা রক্ষার জন্যে আমরা মনে করি অন্যান্য রাজনৈতিক দল বিএনপি সহ প্রত্যেকের যারা আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম এটা প্রত্যেকের দায়িত্ব এই দেশকে অশান্তি ইভেন আপনারা যেটা প্রশ্ন করছেন একটা অজানা আতঙ্কের কথা ওয়ান ইলিভেন সহ নানান অশান্তির কথা এটা কেউই আমরা কামনা করি না আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলাম আমরা অন্তত এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টদের দোষকদেরকে আমরা কখনোই রাজনীতিতে এই কোনো সুযোগ আমরা না আপনারা লক্ষ্য করেছেন আমাদের আমিরে জামাত খুব স্পষ্টভাবে বলেছেন যে যারা জুলাই সনদের আইনি ভিত্তি এবং এটাকে বাস্তবায়ন সেজন্য গণভোট এটা যারা মেনে না নিবেন তাদের নির্বাচন একেবারে দু হাজার চব্বিশ সালের আমি দামি আর আমি আর দামি নির্বাচনের পরে পাঁচ বছর যোগ করে দুই হাজার কত হচ্ছে দু হাজার উনত্রিশ তাদেরকে অপেক্ষা করতে হবে এটা মানলেই আগামী যে নির্ধারিত সময় আমরা দাবি করছি আমরা সকলে মিলে ওনারাও দাবি করেছেন সেটা নির্বাচন হবে এটা না মানলে একেবারে হ্যাঁ এইটা আমরা মনে করি যে সকলের উচিত মেনে নেওয়া যাতে আমাদের সকলের কথা ঠিক থাকে এটার ভিতরে কোনো যদি দ্বিমত কেউ পোষণ করে তাহলে যারা দ্বিমত পোষণ করছেন তাদের ব্যাপারে জাতির প্রশ্ন সৃষ্টি হবে যে তারাই এই নির্বাচন চাচ্ছেন না আমাদের নির্বাচন আমরা যে এই ফেব্রুয়ারিতে চাই এটার বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই এমনকি আমাদের নেতারা একথাও বলেছেন জুলাই সনদ নির্বাচনের গণভোট সহ এটা মেনে নিলে

প্রথম কথা হচ্ছে সরকার কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে এটা লোকের মুখে কথা শুনে তো আমরা বিশ্বাস করবো না আমরা অফিসিয়ালি কিছু জানি না ওনারা কি সিদ্ধান্ত নিতে চাচ্ছেন নট অফ ডিসেন্ট অলরেডি ঐক্যমত্ত কমিশন গণভোটের কোনো বিষয় নয় আটচল্লিশটি বিষয় ঐক্যমত যা হয়েছে সেটি গণভোটে চলে যাবে কোনো নোট অফ ডিসেন্ট গণভোটের সাবজেক্ট হবে না এটা সবাই আমরা একমত হয়েছি আমরা বোধ আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি আমাদের শীর্ষ নেতৃবৃন্দ এই কয়েকদিনের পরিস্থিতিতে অনেক কিছুই পরিবর্তন হবে এবং তার প্রেক্ষিতে যদি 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 সব যদি জবাব শীর্ষ নেতারা ষোলো তারিখ দেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এটি শেষ আগে করা কিছু বলেনি আমরা এত অনুমান করতে যাব কেন সরকার কিছু বলুক আমরা সেটা শুনি উই আর ওয়েটিং ফর দ্যাট ডে থ্যাংক ইউ সকলকে অসংখ্য ধন্যবাদ বারাকাতুহু